আল্লাহ এই জমিনকে কেন খালি জায়নামাজ বললেন দেখেন, এই জমিন উর্বর হয়ে আছে ইসলাম কায়েমের জন্য। কিন্তু আমার পার্শ্ববর্তী দেশ বলেন আর আওয়ামী লীগ বলেন, এদের মূল এজেন্ডা কি? এদের মূল এজেন্ডা কিন্তু যাতে এখানে ইসলাম কায়েমটা না এখানে অন্য কিছু না, এখানে জামাত ইসলাম না, অন্য কিছু না।
না হয়।
যে ইসলামের কথা বলবে সে হচ্ছে ইন্ডিয়ার শত্রু, সে হচ্ছে আওয়ামী লীগের শত্রু। শেখ সাহেব মারা গেলেন। কেন মারা গেলেন? কর্নেল ফারুক, রশিদ এদের তো মৃত্যুদণ্ড দিলেন। এবং যেটা শোনা যায় যে মেজর বজলুলের গলা নাকি শেখ হাসিনা নিজেই হাতে কেটেছে।
নিজের হাতে
যদি তাই করে থাকেন, তার মানে কি যে আইনকে সম্মান করবে না, যে নিজের হাতে, মানে আওয়ামী লীগ আসলে এ দেশকে কোনোদিন অন করেনি, আওয়ামী লীগ কোনোদিন মুক্তিযুদ্ধ অন করেনি।
নিজের
শেখ মুজিব, অনেকেই বলে শেখ মুজিবের জন্য যুদ্ধ হয়েছে, এই অনেকেই আমি দেখি, যে লোকটা ৯ মাস ছিল না, যে লোকটা আগরতলায় যে ষড়যন্ত্র করলো পাকিস্তান ভেঙে দেওয়ার, যে লোকটার ৭২ থেকে ৭৫ সালে দেখেন প্রেসক্রিপশন ছাড়া, ইন্ডিয়ার প্রেসক্রিপশন ছাড়া চলেনি, ইন্ডিয়া এই দেশ থেকে সব নিয়ে গেল, কিছু বলল না। তাহলে সে লোকটা কিভাবে আমাদের দেশ বাংলাদেশ স্বাধীন হয়ে সারা পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াবে, এটা তো সে চায়নি। ফলাফল তার জানাজায় লোক পাওয়া যায়নি। আর একটা উদাহরণ দিই, অধ্যাপক গোলাম আজম সাহেব যেদিন মারা গেলেন, হাসপাতালে তো দেখলেনই, পুলিশ অনেক ইয়া করার পর তাকে ছাড়লেন, বায়তুল মোকাররমে জানাজা হলো। তা আমি সেই জানাজায় গেলাম, জানাজায় যে জানাজা পড়লাম, পড়ার পরে আমি আস্তে আস্তে হেঁটে যাচ্ছি আর চিন্তা করতেছি, একটা লোককে সারা জীবন আমরা ছাত্র বয়সে বলে আসছি রাজাকার, একটা লোককে আপনি পানিশমেন্ট দিলেন কি হিসাবে? যুদ্ধ অপরাধী হিসাবে। এবং সেই সময় আওয়ামী লীগ সরকার, পুলিশ চারিদিকে ব্যারিকেড দিয়ে দিছে, ঢাকাতে কেউ আসতে দিবে না। সেই অবস্থাতেও তার বাড়ি পর্যন্ত যেতে আমার এখনো মনে আছে ১৫-২০ মিনিট লাগছিল, এত মানুষ হয়েছিল। তার মানে কি, আল্লাহ যাকে সম্মানিত করবেন তাকে আমি আপনি অসম্মানিত করতে পারি? পারি না।